এই যে মাত্র 18 পয়সা পিস, মাত্র 18 পয়সা পিস কেনা পড়ে আপনার।
হুম, 18 পয়সা। আচ্ছা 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 আচ্ছা,
18 পয়সা পিস কিনে আপনি 1 টাকা পিস বিক্রি করলে 1000 টাকা বিক্রি। 1000 টাকা মানে 180 টাকা পুঁজি কাটাই আপনি 1000 টাকা লাভ হবে যদি সম্পূর্ণ বিক্রি করতে পারেন।
লাভ। আচ্ছা আচ্ছা
এগুলো 2 টাকা সামথিং কিনা পড়ে, 2 টাকা সামথিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো 5 টাকা পিস কিনা পড়ে, 20 টাকা অনায়াসে বিক্রি। 5 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি।
ওকে।
এই যে 20 টাকা বিক্রি। এই যে এগুলো বহু কালার আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দিবে।
হুম,
এই যে 7 টাকা 8 টাকা পিস কিনা পড়ে।
পাতা পাতা,
এই যে 2 টাকা সামথিং কিনা পড়ে। হ্যাঁ, এগুলো 9 টাকা 8 টাকা সামথিং কিনা পড়ে। 3 টাকা পিস 20 টাকা বিক্রি। এগুলো নখ নখ, জি জি।
নো স্পিন। আচ্ছা,
এগুলো 2 টাকা সামথিং কিনা পড়ে। এই যে 2 টাকা সামথিং কিনা পড়ে।
হুম হুম,
এই যে এগুলো 2 টাকা সামথিং কিনে আপনি 20 টাকা অনায়াসে বিক্রি করতে পারেন।
আচ্ছা, হুম,
এই যে এডি স্টোনের নথ, এগুলো অনেকে ডায়মন্ড বলে চালিয়ে দেয়। বড় বড় শোরুম, বড় বড় যে ইয়ে শপিং মল আছে, ওই শপিং মলে আপনার বললে দিয়ে দেয় একটা কোটার ভিতরে সাজাইয়া আপনি 200 250 500 টাকা অনায়াসে নিয়ে যায়।
আচ্ছা, হুম,
কিন্তু মাত্র কত 9 টাকা পিস কিনা পড়ে আপনার।
আচ্ছা, কেনা পড়বে 9 টাকা।
কেনা 9 টাকা কেনা পড়বে আপনার। এই যে আমি একটা 12 পিস এক বান্ডিলের দাম হচ্ছে আপনার 110 টাকা মাত্র, মাত্র 110 টাকা।
আচ্ছা, একটা বান্ডেলে কত পিস থাকবে এটা? 12 পিস করে থাকবে। এই যে দেখেন,
এগুলো ডিজাইন আছে, ডিজাইন বললে আমরা ওইভাবে দিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
কেনা পড়বে 110 টাকা ডজন।
10 টাকা ডজন, ডজন জি। এক পিসে বিক্রি করেন 250 টাকা 300 টাকা।
এগুলাই একটু বক্সে ঢুকায় রাখলেই তো কাজ সারছে নাকি?
জি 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 জি।